হ্যাঁ, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা যে রান্নাঘর থেকে শুরু করছি, দেখতেই পাচ্ছেন। তো রান্নাঘরে এসেছি, আজকে একটা রেসিপি আমার সঙ্গে শেয়ার করবো। প্রতিদিনই তো blog ভিডিও শেয়ার করি, সেজন্য ভাবলাম আজকে একটা রান্না করবো স্পেশালি, সেটা আজকে আমার সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর রান্নাটা দেখতে থাকুন কি বানাচ্ছি আমি।
আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেই রেসিপিটার জন্য এই যে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আমার বাড়িতে তিনটা ডিম ছিল, সেই জন্য আমি তিনটা ডিম দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে বেশি ডিম নিতেই পারেন। তো তিনটা ডিম দিয়ে বানাবো। আর এই যে বাকি যে উপকরণগুলো সেগুলো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। উপকরণ বলতে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো আর অল্প আলু নিয়েছি। তো সমস্ত উপকরণগুলো কেটে এখানে রেডি করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন টিফিন বক্সের মধ্যে আমি যে ডিমটা ফাঁপিয়ে নিয়েছি সেটা কিন্তু ভিডিও করা হয়নি, তো সেই জন্যে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি যে তিনটা ডিম নিয়েছিলাম, তিনটা ডিমকে সুন্দর করে ফাটিয়ে নিয়ে অল্প লবণ দিয়ে আর এই টিফিন বক্সের মধ্যে কুড়িয়ে আর একটা কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো গরম জলে বসানোর পর তার উপরে আমি টিফিন বক্সটা ছেড়ে দিয়েছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ফোটার পরে কিন্তু সুন্দরভাবে ডিমটা ফুলে আর কি রেডি হয়ে গেছে আর খুবই স্পঞ্জি হয়েছে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যখন আমরা টিফিন কারির মধ্যে এই ডিমের যে ফেটানো ব্যাটারটা দিবেন তখন কিন্তু অবশ্যই তেল বুলিয়ে দেবেন, তাহলে এই যে সুন্দর আমার যে টিফিন কারিটা থেকে বেরিয়ে এসেছে এইভাবে কিন্তু বেরিয়ে আসবে। তাহলে কি ডিমটা ওই টিফিন বক্সের মধ্যে লেগে যাবে, ছাড়তে চাইবে না। তো সেই জন্যই অবশ্যই তেলটা আপনারা টিফিন কারির মধ্যে বুলিয়ে দেবেন। তো এই যে কত সুন্দরভাবে স্পঞ্জি হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই যে এখন আমি আবার এইটাকে পনিরের মতন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সাইজ করে আপনারা কেটে নিতেই পারেন। আর আমি পনিরের মতন করেছি এই জন্যে, কারণ পনিরের মতন করলে দেখতে বেশ ভালো লাগে। রেসিপিটা যত বেশি ডিম দিয়ে বানানো হয় তত কিন্তু বেশি ভালো হয়, কারণ একটু স্পঞ্জিটা বেশি হয়, তাহলে এই যে ডিমের যে টুকরোগুলো আমি এখন করছি পনিরের মতন, এগুলো কিন্তু অনেকগুলো হয়। তো আমার যেহেতু তিনটে ডিম দিয়ে বানিয়েছি তাতেই দেখছেন কতগুলো টুকরো হয়েছে, যেন মনে হচ্ছে অনেকগুলো পনিরের টুকরো। তো যাই হোক, এখন আমার এই যে একটা একটা করে ডিমের যে ভাপানোটা সেটা কিন্তু কাটা হয়ে গেছে। তারপর একটা বাটির মধ্যে আমি এখন এই যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম এক চামচ মতো, সেই কর্নফ্লাওয়ারটা আমি এখন গুলে রেখে দিচ্ছি। আর ওই ধারে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। আর তেলটা গরম হয়ে গেলে তারপরে যে পনিরের মতন করে যে ডিমের টুকরোগুলো কেটেছি, তো সেই টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটা একটা করে আমি এখন ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না। যারা কম তেলে রান্না খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে ডিমের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে খেতে। আর এই ডিমের টুকরোগুলো এখন আমি সুন্দর করে যে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন ভাজাটা আমার হয়ে এসেছে। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে এই যে আগে থাকতে কেটে রেখেছিলাম যে উপকরণগুলি, এই যে ক্যাপসিকাম, টমেটো, তারপরে পেঁয়াজ, আর এই যে দিয়ে দিয়েছি গ্রেট করে আদা আর রসুন। তো সমস্ত জিনিসটাই আমি এখন এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ যে কাঁচা আর কি রসুন আদার যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু আর হবে না, সেই জন্য ভাজা ভাজা করে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এই যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ মতন দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, আর লবণটা অবশ্যই দিয়েছি। তারপরে আমি দিয়ে সুন্দর করে অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এটা এটা কষানো হয়ে যাওয়ার পরে তারপরে যে ভেজে রাখা যে ডিমের টুকরোগুলো সেগুলো দিয়ে আর একবার সুন্দর করে আমি মশলাটার সাথে কষিয়ে নেব। তাতে কী হবে, মশলাটা সমস্ত যে ডিমের মধ্যে মিশে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর মশলাটা এবার যত বেশি ডিমের সাথে মিশবে তত টেস্টি হবে। তো সেই জন্য আস্তে আস্তে করে আমি কিন্তু হালকা আঁচে কষিয়ে নিচ্ছি অল্প পরিমাণে জল দিয়ে। আর যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মশলাটার সাথে আর পনিরের মতন করে যে ডিমের টুকরোগুলো কেটেছিলাম সেগুলো কিন্তু কষানো আমার হয়ে গেছে। আর কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু এটা তো বেশি ঝোল হবে না, ওই মাখা মাখা হবে, কারণ এটা ঝোল খেতে বেশি ভালো লাগে না, ওই গামাখা গামাখা খেতে বেশি এই রেসিপিটা ভালো লাগে। তো সেই জন্যে আমি অল্প পরিমাণে এটার মধ্যে জল এখন দিয়ে দেবো। আর জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এই যে পরিমাণ মতন জল দিয়ে তারপরে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে ফুটে উঠেছে। তারপর এটার মধ্যে আমি এখন এই যে এক চামচ মতন যে গরম মশলার গুঁড়ো আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম, সেই গরম মশলার গুঁড়োটা উপর থেকে এখন ছড়িয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য গরম মশলার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর এটা তো বেশি ঝোল করবো না, এরকমই রাখবো, কারণ বেশি ঝোল করলে খেতে ভালো লাগবে না। আর এর এর বেশি ঝোলটা যদি মেরে দিই তাহলেও খেতে ভালো লাগবে না, এই গামাখা গামাখাটা খেতে বেশি ভালো লাগে। অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে ডিমের এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটা। কারণ আমি বানিয়েছি, বানিয়ে খেয়েছি, তারপর ভয়েস দিচ্ছি, সেই জন্যে আমি আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করতে পারলাম। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এই যে কর্নফ্লাওয়ার যেটা আমি গুলে রেখেছিলাম বাটি করে, সেই কর্নফ্লাওয়ার জলটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি, সেই জন্য দেখতে পাবেন তরকারিতে যে চিটচিট ভাব সেটা কিন্তু এই কর্নফ্লাওয়ার জন্যে হয়েছে। আর বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আপনারা তাদেরকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, তারা প্রথমে দেখলে হয়তো বুঝতেই পারবেন এটা ডিমের রেসিপি না পনিরের রেসিপি। কারণ যেহেতু আমি পনিরের মতন করে কেটে নিয়েছি সেই জন্য দেখে মনে হচ্ছে না যে আমি একটা পনিরের রেসিপি তৈরি করেছি। আসলে এটা তো পনিরের রেসিপি নয়, এটা ডিমের রেসিপি। কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার তো রেসিপিটা তৈরি হয়েই গেছে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।